আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিডিওতে দেখতে পাচ্ছেন ইসুজু ব্র্যান্ডের ডি-ম্যাক্স মডেলের একটি পিকআপ গাড়ি। দেখতে পাচ্ছেন গাড়িটির ফ্রন্ট ভিউ, এখানে গ্রিল এবং এয়ার সার্কুলেশন সিস্টেমটি দেখা যাচ্ছে। আপনাদের জানিয়ে রাখছি, এটা নিশানের ক্যারিবয় বা টয়োটা ব্র্যান্ডের হাইলাক্সের মতো। গাড়িটির হেডলাইট এবং লাইটিং সিস্টেমটি আপনাদের ভালোভাবে কাছ থেকে দেখাচ্ছি। গাড়িটির লাইটিং সিস্টেম এবং ফগ লাইটের ডিজাইনগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। এখান থেকে আপনাদের গাড়ির ফ্রন্ট গ্রিল এবং দেখুন ইঞ্জিনের যে সাইড পার্ট রয়েছে সেই সাইড পার্টটি, এর কাজগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। ডিজাইনটা অত্যন্ত চমৎকার হয়েছে এবং খুবই স্মুথভাবে এই ডিজাইনটা করা হয়েছে। ফ্রন্ট হুইল, ফ্রন্ট হুইলের সাইজ হচ্ছে দুশো পঁচিশ বাই পঁয়ষট্টি আর সতেরো এবং ফ্রন্ট হুইলে রয়েছে ডিস্ক ব্রেক সিস্টেম এবং এর ব্রেক সিস্টেমে রয়েছে এবিএস ব্রেক এবং ইএসসি অর্থাৎ এমার্জেন্সি ব্রেক সিস্টেম এবং দুইটি পিস্টন বিশিষ্ট ব্রেক ক্যালিপার এবং হুইল সিলিন্ডার। এখানে গাড়িটির ফ্রন্ট ডোর পার্ট এবং রিয়ার ডোর পার্ট দেখতে পাচ্ছেন। এই ডোর পার্টের শেপ এবং ডিজাইন খুবই স্মার্টনেস দেখাচ্ছে। কাজের ফিনিশিংটা দেখুন একবার, এই ফিনিশিংয়ের তারিফ করতেই হয়। এবং রিয়ার হুইলের উপরের মাডগার্ডটা একটু উপরের দিকে ওঠানো। এখান থেকে আপনাদের রিয়ার ব্রেক লাইট সিস্টেমটি দেখাচ্ছি। রিয়ার ব্রেক লাইট সিস্টেমটার ডিজাইনও আমার কাছে বেশ ভালো লেগেছে। এখান থেকে আপনাদের গাড়িটির রিয়ার অংশ দেখাবো। এই রিয়ার অংশতে রয়েছে বাম্পার, ছোট একটি বাম্পার এবং ব্যাকডালা। ব্যাকডালার ডিজাইনটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এবং এখান থেকে রিয়ার অংশের যে কার্গো সিস্টেমটা রয়েছে, এই ক্যারিং কার্গোতে আপনি যে কোনো ভারী বস্তু এবং যে কোনো মালামাল সহজে বহন করতে পারবেন এক থেকে দেড় টন পর্যন্ত। গাড়িটির লুকিং গ্লাস এবং লেফট সাইড অংশগুলো আপনাদের দেখাবো। এখান থেকে একটু ইন্টেরিয়ার এবং রিয়ার ইন্টেরিয়ার আপনাদের দেখাচ্ছি। জানাবো এই গাড়িটির ইঞ্জিনের full details. Three litre turbo diesel, inline four cylinder, D O H C ষোলো ভাল্ব। ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে একশো চল্লিশ কিলোওয়াট এবং ছয়ত্রিশশো আরপিএম। ম্যাক্সিমাম টর্ক হচ্ছে চারশো পঞ্চাশ নিউটন মিটার এবং ছাব্বিশশো আরপিএম। সিলিন্ডারের বোর হচ্ছে পঁচানব্বই পয়েন্ট চার এমএম এবং স্ট্রোক হচ্ছে একশো চার পয়েন্ট নয় এমএম।
ডিসপ্লেসমেন্ট হচ্ছে উনত্রিশশো নিরানব্বই সিসি এবং কম্প্রেশন রেশিও হচ্ছে sixteen point three is to one. Valve gear, chain driven dual overhead camshaft এবং roller rockers, four valve per cylinder. এবং ফুয়েল সিস্টেম হচ্ছে electronic high pressure common rail direct fuel injector system. এবং সর্বশেষে জানাচ্ছি সিলিন্ডার ব্লক নিয়ে। সিলিন্ডার ব্লকের কাস্ট আয়রন দিয়ে আপার সাইড এবং কাস্ট অ্যালয় দিয়ে লোয়ার সাইড তৈরি করা হয়েছে। এই Isuzu four X four D Max গাড়িটি পাবেন সকল উত্তরা মোটরসের যে কোনো ডিলার পয়েন্টে।